নমস্কার প্রিয় শিক্ষার্থী, আজ আমরা দ্বাদশ শ্রেণীর Sanskrit তদ্ধিত প্রত্যয়টা সম্বন্ধে একটু জানব। দেখো, একটা সূত্র রয়েছে আদি বৃদ্ধি অন্তলোপ। তাহলে এই আদি শব্দের অর্থ কি শুরু, বৃদ্ধি শব্দের অর্থ বাড়তি, অন্ত মানে শেষ, আর লোপ মানে বাদ। এটার একটা ইয়ে রয়েছে, অ থাকলে সেই স্থানে আ হয়, মানে এই আটা হচ্ছে বৃদ্ধি। কোথাও যদি অ থাকে, অ তার স্থানে আ হয়, আ হয়ে যায় কি বৃদ্ধি। যেমন আমরা ক উচ্চারণ করি না, ক শেষে পাই কি অ, সেই অ হবে না, সেটা হয়ে যাবে আ, মানে বৃদ্ধি। বৃদ্ধি মানে বাড়াই, যে আদি বৃদ্ধি, আদিতে বাড়বে। যেমন এখানে রয়েছে দেখো র ব মধ্যে রবণ যোগ অন প্রত্যয়। তাহলে রবণের কিছু র অ পাচ্ছি, সেখানে আমরা লিখবো বয়স র আকারে রা, অ স্থানে আ, রা। তারপরে ব মূর্ধন্য। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। র দেখো উচ্চারণ করছি, সেখানে কি হচ্ছে অ, সেই স্থানে কি হবে আ, র আকারে রা, ব মূর্ধন্য। তাহলে এই দেখো এই যে মূর্ধন্য আর এই অ দুটো মিলেই অটা হলো। এই র, রটা আমাদের কোথায় আছে? শুরুতে। এটাকে কি বলে? আদি। যে শুরুতে মানে এই যে শুরু মানে এই যে আদি বললাম, আদি মানে শুরু, আদিতে বৃদ্ধি, আদি বৃদ্ধি। দেখো আদি সঙ্গে কী হবে? বৃদ্ধি, মানে আদি, এইটা হচ্ছে আদি মানে শুরু, শুরুতে কী আছে? র, এটা বৃদ্ধি। বৃদ্ধি হলে কি হয়? যা থাকে তার ডবল হয়, অ থাকলে আ হয়ে গেল রা। তারপরে কি ব মূর্ধন্য। এবার দেখো এর সঙ্গে এই যে অটা যুক্ত হয়ে মূর্ধন্যটা মূর্ধন্যই থাকলো, ঠিক আছে। আর এই যে শেষের মূর্ধন্যটা, এটা পাবে কি লোপ। এইটা লোপ মানে, লোপ মানে বাদ, এটা আর হবে না। এই মূর্ধন্যটা এই মূর্ধন্য, কিন্তু এই শেষে আর একটা যে মূর্ধন্য হসন্ত পাচ্ছি এটা লোপ। এই যে আমাদের আছে অন্তলোপ, অন্তলোপ মানে কি শেষে বাদ। তাহলে আমাদের এটা শুরু, এটা শেষ, শুরুতে র, শেষে মূর্ধন্য হসন্ত। তাহলে শুরুর রটা আ হয়ে গেল আর শেষের মূর্ধন্যটা বাদ হলো, রবণ যোগান রাবণ। তাহলে এখানে ত আছে, তাহলে কী হবে? তয় আকারে তা, প আর দন্তের স। দেখো এই স আর অ, আর এটা বাদ। আবার দেখো তারপরে তমস, তয়াকার ম দন্তের স, তামস। এই যে দন্তের স আর অ, গোটা দন্তের স হলো, আর এই মধ্যাহ্ন হসন্তটা এটা লোপ। এটা কি হয়? লোপ হয়। লোপ মানে বাদ। আশা করি তোমাদের সকলকে বোঝাতে পেরেছি। রবণ যোগ অনপ্রত্যয় রাবণ, তপস যোগ অনপ্রত্যয় তাপস, তমস যোগ অনপ্রত্যয় তামস।